ঐতিহাসিক পারস্যের দিগন্তজোড়া সাম্রাজ্যে রাজত্ব করতেন এক মহৎ বাদশাহ, যার শাসন ছিল ন্যায় এবং দয়ার উজ্জ্বল নিদর্শন। তার একমাত্র পুত্র শাহজাদা ইউসুফ ছিলেন পিতার মতোই সাহসী এবং প্রখর বুদ্ধিসম্পন্ন। বাদশাহর এক গভীর অনুরাগ ছিল বন্য প্রাণীর শিকারে। প্রায়শই তিনি তার রাজকীয় ঘোড়ায় চড়ে গভীর অরণ্যে পাড়ি জমাতেন, যেখানে শিকারের রোমাঞ্চ তার আত্মাকে সতেজ করে তুলত। একদিন গরমের দুপুর ছিল এবং বাদশাহর শিকার করতে ইচ্ছে করল। বাদশাহর আদেশের অপেক্ষা ছিল। সাথে সাথে সব প্রস্তুতি নেওয়া হয়ে গেল এবং বাদশাহ শিকারের উদ্দেশ্যে রওনা হলেন। সারাদিন বাদশাহ শিকারে ব্যস্ত থাকলেন। তিনি অনেক বাঘ, চিতাবাঘ, হরিণ শিকার করলেন। সন্ধ্যা হলে সবাই ফিরে আসার প্রস্তুতি নিতে লাগল। তারা এখনও অর্ধেক পথও পার করেনি, এমন সময় বাদশাহ রাস্তায় একটি খুব সুন্দর হরিণ দেখতে পেলেন। বাদশাহ তীর বের করে ধনুকে রাখলেন এবং লক্ষ্য স্থির করে ছেড়ে দিলেন। এদিকে তীর ধনুক থেকে বের হয়েছে আর ওদিকে হরিণ লাফাতে লাফাতে ছুটে গেল। যখন লক্ষ্য ব্যর্থ হল, বাদশাহ রাগে ফেটে পড়লেন। তিনি ঘোড়ার উপর চাবুক চালালেন এবং হরিণের পেছনে ধাওয়া করতে লাগলেন। রক্ষী এবং উজিররাও বাদশাহর পেছনে ছুটল, কিন্তু বাদশাহর ঘোড়ার গতি ছিল খুব দ্রুত, তাই তিনি তাদের সবার চোখের আড়ালে চলে গেলেন। বাদশাহ কয়েকবার তীর নিয়ে লক্ষ্য স্থির করলেন, কিন্তু একটি তীরও হরিণের গায়ে লাগল না এবং হরিণও ঝোপের মধ্যে অদৃশ্য হয়ে গেল। রাতের অন্ধকার নেমে আসছিল। হরিণটি পালিয়ে যাওয়ায় বাদশাহ খুব রাগ করলেন, কিন্তু কী বা করতে পারতেন? রাতের অন্ধকার ক্রমশ বাড়ছিল, তাই বাদশাহ ফিরে যাওয়াই সঠিক মনে করলেন। বাদশাহ ঘোড়ার লাগাম ঘোরালেন এবং চাবুক চালাতে যাবেন, এমন সময় রাতের নীরবতাকে ছিঁড়ে তার কানে কারো কণ্ঠস্বর ভেসে এলো। বাদশাহ চমকে উঠলেন। কণ্ঠস্বরটি একজন মহিলার ছিল। এই নির্জন এবং জনশূন্য জঙ্গলে একজন মহিলা কোথা থেকে এলো? প্রথমে বাদশাহ এটা ভেবে ভয় পেয়েছিলেন যে এটা কোনো ভূত বা জাদুকরী তো নয়, কিন্তু পরে তার মনে এলো যে হয়তো কোনো অসহায় মহিলা। কান্নার আওয়াজ খুব কাছ থেকে আসছিল। বাদশাহ ঘোড়া থেকে নামলেন এবং লাগাম ধরে সেদিকেই হেঁটে চললেন। গাছের ঝোপের কাছে একটি পুরানো কুয়ো ছিল এবং তার কিনারে একটি সুন্দরী মহিলা বসে কাঁদছিল। তার গায়ের রং দুধের মতো সাদা এবং চুল সোনালি ছিল এবং সে পুরানো ছেঁড়া পোশাক পরেছিল। বাদশাহ তার কাছে গিয়ে খুব নরম সুরে জিজ্ঞাসা করলেন, হে মহিলা, আপনি কে এবং এই কুয়োর কাছে বসে কেন কাঁদছেন? আমি এই রাজ্যের বাদশাহ, আমাকে বলুন কে আপনার ওপর অন্যায় করেছে? মহিলাটি তার চোখের জল মুছে বলল, হে বাদশাহ, আমি পাশের দেশের বাসিন্দা। আমার বাবা মারা গেলে আমার কাকা আমাদের সমস্ত সম্পত্তি দখল করে নেয় এবং আমাকে এই অরণ্যে হিংস্র প্রাণীদের খাবার বানানোর জন্য ছেড়ে দিয়ে যায়।
এই কথা বলে মহিলাটি খুব জোরে জোরে কাঁদতে লাগল এবং বাদশাহর তার অবস্থার ওপর করুণা হল। বাদশাহ তাকে তার বেগম বানানোর সিদ্ধান্ত নিলেন। তার প্রথম বেগম কয়েক বছর আগে মারা গিয়েছিলেন। বাদশাহ সেই মহিলাটিকে ঘোড়ায় বসালেন এবং ফিরে যাওয়ার জন্য রওনা হলেন। তিনি কিছু দূর যেতেই তার উজির এবং রক্ষীরা তার সাথে দেখা করল। বাদশাহ তাদের সাথে প্রাসাদে ফিরে এলেন। যে মহিলাটি বাদশাহর সাথে এসেছিলেন তার নাম ছিল জুলেখা। পরের দিন বাদশাহ জুলেখাকে বিয়ে করলেন এবং সে বেগম জুলেখা হয়ে গেল। প্রতিটি ঘরে প্রদীপের আলো জ্বলতে লাগল। ধনী গরিব, উচ্চ নিচ সবাই আনন্দ উপভোগ করছিল। বেশ কয়েকদিন ধরে বাদশাহর বিয়ের খুশিতে উৎসব চলতে থাকল। শাহজাদা ইউসুফও খুব খুশি ছিল এবং এভাবেই সময় কাটছিল। নতুন বেগম আসার কয়েকদিন পর বাদশাহ অসুস্থ হয়ে পড়লেন এবং তিনি দিন দিন দুর্বল হতে থাকলেন। শাহজাদা ইউসুফ, উজির এবং সমস্ত দরবারি খুব চিন্তিত হলেন। রাজ্যের বড় বড় হেকিমরা
চিকিৎসা করলেন, কিন্তু কোনো লাভ হল না। এমনকি বাদশাহ এত অসুস্থ হলেন যে তিনি শয্যাশায়ী হয়ে গেলেন। বাদশাহ খাওয়া দাওয়াও ছেড়ে দিয়েছিলেন। এখন তো শাহজাদা ইউসুফ দিশেহারা হয়ে গেলেন যে কি করবেন। দূর দূরান্তের রাজ্য থেকে হেকিমদের ডাকা হলো, কিন্তু রোগের চিকিৎসা তো দূরের কথা, কেউই বুঝতে পারল না যে রোগটা কি। বাদশাহর গায়ের রং হলুদ হয়ে গিয়েছিল এবং চোখের নিচে কালো দাগ পড়ে গিয়েছিল। শাহজাদা ইউসুফ এই সিদ্ধান্ত নিলেন যে শহরের সবচেয়ে বড় জ্যোতিষীর কাছে যাওয়া উচিত, যাতে জানা যায় যে আসল ব্যাপারটি কি। এই জ্যোতিষী শহরের বাইরে একটি পাহাড়ের গুহায় থাকত। শাহজাদা ইউসুফ তার কাছে পৌঁছাতেই জ্যোতিষী গণনা করে বলল, হে শাহজাদা, বাদশাহর অসুস্থতার কারণ হল বেগম। কি? শাহজাদা চমকে উঠলেন, এটা কিভাবে সম্ভব? জ্যোতিষী বাবা, আমি আপনার কথা বুঝতে পারলাম না। তখন জ্যোতিষী বলল, হে সম্মানিত শাহজাদা, আমার জ্ঞান বলছে যে বেগম কোনো মানুষ নয়, বরং সে খুব বিপজ্জনক এবং বিষাক্ত একটি নাগিনী। যখন কোনো সাপ পাঁচশো বছর বয়স পূর্ণ করে এবং এই পাঁচশো বছরে কোনো মানুষের চোখে তার ওপর না পড়ে, তখন সে এই শক্তি লাভ করে যে সে যখন খুশি যে কোনো মানুষ বা যে কোনো পশুর রূপ ধারণ করতে পারে। বেগমও এমন একটি নাগিনী যে এই শক্তি লাভ করেছে এবং এখন সে একটু একটু করে তার সমস্ত বিষ বাদশাহর শরীরে প্রবেশ করাচ্ছে। শাহজাদা ইউসুফ চিন্তিত হয়ে বললেন, জ্যোতিষী বাবা, আমি একটা জিনিস বুঝতে পারছি না যে যদি আপনার কথা সঠিক হয় তাহলে এই নাগিনীর বাদশাহর সাথে কি শত্রুতা আছে যে সে তাকে মেরে ফেলতে চায়? জ্যোতিষী আবার গণনা করল এবং তারপর বলল, শাহজাদা, আজ থেকে দশ বছর আগে বাদশাহ জঙ্গলে একটি কালো সাপকে মেরে ফেলেছিলেন। সেই কালো সাপ এই নাগিনীর ভাই ছিল এবং এখন সে প্রতিশোধ নিচ্ছে। যখন নাগিনী চায় তাহলে একবারে বাদশাকে দংশন করে তার কাজ শেষ করে দিতে পারত, কিন্তু সে একটু একটু করে তার বিষ বাদশাহর শরীরে প্রবেশ করাচ্ছে যাতে বাদশাহ কষ্ট পেয়ে মারা যায়। যখন শাহজাদা এই কথা শুনলেন তখন তিনি রাগে আগুন হয়ে গেলেন। সাথে সাথে তার তলোয়ার বের করে বাতাসে নেড়ে বললেন, আমি এখনই গিয়ে সেই নাগিনীকে টুকরো টুকরো করে ফেলব।
জ্যোতিষী সাথে সাথে বলল, না শাহজাদা, এমন করা সঠিক হবে না, কারণ সে খুব ধূর্ত নাগিনী। যদি আপনার আঘাত ব্যর্থ হয় তাহলে সে আপনাকে কখনোই ছাড়বে না এবং আপনাকে দংশন করবে। তাহলে আমার কি করা উচিত? শাহজাদা ইউসুফ জ্যোতিষীকে জিজ্ঞাসা করলেন। আপনি তাকে কেবল তখনই মেরে ফেলতে পারবেন যখন সে নাগিনীর রূপে থাকবে। আপনার তীর সোজা নাগিনীর ফনার ওপর গিয়ে লাগা উচিত এবং মনে রাখবেন, যদি আপনার তীর লক্ষ্যভ্রষ্ট হয় তাহলে আপনি নাগিনীর রাগ থেকে বাঁচতে পারবেন না, সে আপনাকে দংশন করে মেরে ফেলবে। শাহজাদা ইউসুফ জ্যোতিষীকে প্রশ্ন করলেন, কিন্তু বাবা, আমি সেই নাগিনীকে নাগিনীর রূপে আসতে কিভাবে বাধ্য করতে পারি? জ্যোতিষী মুচকি হেসে বলল, এর সমাধানও আমার কাছে আছে। আমি আপনাকে একটি ওষুধের পুঁটলি দিচ্ছি। আপনি আজ রাতে খাওয়ার সময় সেই পুঁটলিটি পানিতে মিশিয়ে বেগমকে দিয়ে দেবেন এবং বাদশাহর শোবার ঘরের জলের পাত্র খালি করে দেবেন আর বাদশাহর শোবার ঘরের বাইরে থেকে তালা লাগিয়ে দেবেন। এই ওষুধের প্রভাবে মাঝরাতে নাগিনীর খুব তীব্র তেষ্টা পাবে এবং তারপর যা হবে আপনি নিজের চোখে দেখতে পাবেন। কিন্তু একটি কথা মনে রাখবেন যে এই কাজটি খুব সাবধানে করতে হবে, বেগম যেন বিন্দু মাত্র সন্দেহ না করে। শাহজাদা ইউসুফ জ্যোতিষীর কাছ থেকে ওষুধের পুটলি নিলেন এবং বললেন, আপনি যেমন বলেছেন আমি তেমনই করব। এই কথা বলে শাহজাদা প্রাসাদে ফিরে এলেন। রাত হলো এবং খাওয়ার সময় হলে শাহজাদা খুব সতর্কতার সাথে ওষুধটি বেগমের পানিতে মিশিয়ে দিলেন। বেগম জানতেও পারল না এবং সেই পানি খেয়ে নিল। কিছুক্ষণ পর শাহজাদা উঠে দাঁড়ালেন। বেগম অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার শাহজাদা, আজ আপনি খুব কম খেয়েছেন, আপনার শরীর ঠিক আছে তো? হ্যাঁ, আজ ক্ষুধাটা একটু কম ছিল, আপনি নিশ্চিন্তে খান, শাহজাদা জবাব দিলেন এবং বাইরে বেরিয়ে এলেন। বাইরে বেরিয়ে শাহজাদা বাদশাহর শোবার ঘরের দিকে দৌড়ে গেলেন এবং জলের পাত্রটি খালি করে দিলেন। এই কাজ শেষ করে শাহজাদা বাদশাহর শোবার ঘরের সামনের একটি ঘরে গিয়ে লুকিয়ে পড়লেন। কিছুক্ষণ পর বাদশাহ এবং বেগম শোবার ঘরে চলে গেলেন এবং শাহজাদা বাইরে থেকে তালা লাগিয়ে দিলেন এবং নিজে তীর ধনুক নিয়ে জানালা দিয়ে ভেতরে গিয়ে বসলেন। বাদশাহ এবং বেগম বিছানায় শুয়ে ঘুমোচ্ছিলেন। যখন মাঝরাত হল তখন বেগম হঠাৎ উঠে বসলেন। তার খুব জোরে তেষ্টা পেয়েছিল। তিনি উঠলেন এবং জলের পাত্র থেকে পানি নিতে চাইলেন, কিন্তু শাহজাদা পাত্র থেকে পানি আগেই খালি করে দিয়েছিলেন। তিনি দরজার দিকে এগিয়ে গেলেন এবং বাইরে যেতে চাইলেন, কিন্তু দরজা বন্ধ ছিল। শাহজাদা ইউসুফ জানালার কাছে বসে এই দৃশ্যটি দেখছিলেন। ওষুধের প্রভাবে বেগম এত তীব্র তেষ্টা পেলেন যে তার মুখ শুকিয়ে গেল। তার মনে হচ্ছিল যেন গলার মধ্যে কাঁটার জঙ্গল গজিয়ে উঠেছে।
বেগম চিন্তিত হয়ে গেলেন যে কোথা থেকে পানি এনে তার তেষ্টা মেটাবেন। শোবার ঘর থেকে একটি নোংরা নালা বাইরে যাচ্ছিল এবং এই নালাটি নোংরা পানি বাইরে বের করার জন্য তৈরি করা হয়েছিল। বেগম সিদ্ধান্ত নিলেন যে নাগিনী রূপে এই নালার পথ ধরে বাইরে গিয়ে পানি পান করা উচিত। তিনি নিঃশব্দে বাদশাহের কাছে এলেন। বাদশাহ তো বেঘরে ঘুমোচ্ছিলেন। যখন বেগম নিশ্চিত হলেন যে বাদশাহ নিশ্চিন্তে ঘুমিয়ে আছেন, তখন তিনি মাটিতে একটি পাক খেলেন এবং পরের মুহূর্তে মেঝেতে বেগমের জায়গায় একটি কালো নাগিনী উপস্থিত ছিল। যখন শাহজাদা এই দৃশ্য দেখলেন তখন তিনি কেঁপে উঠলেন। জ্যোতিষী সঠিকই বলেছিলেন, নাগিনীর কালো ত্বক চকচক করছিল। সে দুলতে দুলতে এবং পাক খেতে খেতে নালা দিয়ে বাইরে বেরিয়ে গেল এবং শাহজাদা তীর চালানোর সুযোগই পেলেন না। শাহজাদা দ্রুত জানালা থেকে নামলেন এবং ঘুরে বাগানে পৌঁছালেন। তার বিশ্বাস ছিল যে নাগিনী বেগম বাগানের পুকুরে পানি পান করতে গেছেন। জ্যোৎস্নাময় রাত ছিল এবং চাঁদের আলোয় বাগানটি খুব সুন্দর লাগছিল। শাহজাদার ধারণা একেবারে সঠিক ছিল। নাগিনী সত্যিই পুকুর থেকে পানি পান করছিল। নাগিনী পুকুর থেকে পানি পান করার পর একটি জোরে হিস হিস আওয়াজ করল এবং শাহজাদা এমন একটি জায়গায় লুকিয়েছিলেন যে নাগিনীর ফনার লক্ষ্য নিতে পারছিলেন না। নাগিনী বেগম কিছু সময় ঘাসের ওপর দুলতে থাকল এবং তারপর একদিকে চলে গেল। তার মুখ শোবার ঘরের দিকে ছিল না, বরং সে প্রাসাদের বাইরে যাচ্ছিল। শাহজাদা ইউসুফ তার পেছনে পেছনে চলছিলেন। প্রাসাদ থেকে বেরিয়ে সে সেই রাস্তাটি ধরল যা বনের দিকে যায়। শাহজাদা ইউসুফ খুব সতর্কতার সাথে তার পিছু নিচ্ছিলেন। এটাও আল্লাহর কৃপা ছিল যে জ্যোৎস্নাময় রাত ছিল, নইলে অন্ধকারে নাগিনী কোথায় দেখা যেত। নাগিনী বেগম একটি ঘন বনে পৌঁছে গেল এবং সেখানে পৌঁছে সে একটি জোরে হিস হিস আওয়াজ করল। তার হিস হিস আওয়াজের জবাবে গুহার ভেতর থেকে একটি অন্য সাপের হিস হিস আওয়াজ শোনা গেল। কি আশ্চর্য ব্যাপার, কেমন হিস হিস আওয়াজ ছিল এটা, যেন অনেকগুলি বড় ডেক একসাথে চুল্লিতে চড়ে শনশন করছে। হিস হিস আওয়াজের সাথে সাথে ঝোপঝাড় এবং বেত ভাঙার আওয়াজ এলো এবং তারপর একটি খুব বড় অজগর সাপ গুহা থেকে বাইরে বেরিয়ে এলো, যা নাগিনীর সামনে এসে ফনা তুলে দাঁড়ালো। নাগিনী আনন্দে দুলছিল এবং শেষ নাগের চোখ যেন আগুনের মতো জ্বলছিল এবং তার দুই জিহ্বা বিদ্যুতের মতো লকলক করছিল। কিছুক্ষণ দুজন দুজনকে দেখল, তারপর নাগ এবং নাগিনী একে অপরের সাথে জড়িয়ে গেল এবং নাচতে লাগল। শাহজাদা ইউসুফ একটি গাছের ডালে চড়ে বসেছিলেন। তিনি খুব ভয়ঙ্কর এবং আশ্চর্যজনক দৃশ্য দেখছিলেন। তীর ধনুক তার হাতে ছিল এবং তিনি সঠিক সুযোগের অপেক্ষায় ছিলেন। বেশ কিছুক্ষণ নাগ এবং নাগিনী একে অপরের সাথে জড়িয়েছিল। তারপর কিছুক্ষণ পর নাগ এবং নাগিনী একে অপর থেকে আলাদা হয়ে গেল। শেষ নাগ গুহায় ফিরে গেল এবং নাগিনীও ফিরে যাওয়ার জন্য ঘুরল। এটাই ছিল সেই মুহূর্ত যার জন্য শাহজাদা ইউসুফ অপেক্ষা করছিলেন।
নাগিনীর বাঁকানো মাথা তার চোখের ঠিক সামনে ছিল। শাহজাদা আল্লাহর নাম নিলেন এবং তীর ধনুকের মধ্যে ভরে লক্ষ্য স্থির করে তীর ছেড়ে দিলেন। বাতাস ভেদ করে শনশন করতে করতে তীরটি নাগিনীর ফনার এপার ওপার হয়ে গেল। নাগিনীর উঁচু ফনাটি ঝাঁকুনি দিয়ে পেছনের দিকে পড়ে গেল। সে খুব ব্যথিত ভঙ্গিতে হিস হিস করে পাক খেতে লাগল। পাক খেতে খেতে নাগিনী মানুষের রূপে আসার চেষ্টা করল। সে সবে অর্ধেক মানুষের রূপে এসেছিল যে তার প্রাণ বেরিয়ে গেল। নাগিনীর হিস হিস আওয়াজ শুনে শেষ নাগ খুব রাগান্বিত ভঙ্গিতে হিস হিস করতে করতে গুহা থেকে বাইরে এলো। তার মুখ থেকে অগ্নিশিখা বের হচ্ছিল, যা আশেপাশের
ঝোপঝাড়কে পুড়িয়ে ছাই করে দিচ্ছিল। শাহজাদা ইউসুফ সেই সময়েই নতুন তীর ধনুকের মধ্যে ভরে ফেলেছিলেন। তিনি সাপের ডান চোখের লক্ষ্য নিয়ে তীরটি সোজা বাতাসে ছেড়ে দিলেন। তীরটি ঠিক লক্ষ্যে লাগল। সাপটি খুব খারাপভাবে পাক খেতে খেতে জড়িয়ে গেল। শাহজাদা আরেকটি তীরও বের করলেন এবং সোজা তার অন্য চোখে ছেড়ে দিলেন। শেষনাগ অন্ধ হয়ে গিয়েছিল, সে কিছুই দেখতে পাচ্ছিল না। সে ব্যথার কারণে পাক খেতে খেতে তার ফনা গাছ এবং পাথরের ওপর মারছিল। শাহজাদা তৃতীয় তীর চালিয়ে সাপটিকে মেরে ফেললেন এবং গাছ থেকে নিচে নেমে এলেন। অর্ধেক মানুষ এবং অর্ধেক নাগিনী বেগম মৃত অবস্থায় পড়েছিল। শাহজাদা গুহার ভেতর গিয়ে দেখলেন যে আর কোনো সাপ আছে কি না, কিন্তু সেখানে তো মানুষের কঙ্কালের স্তূপ পড়েছিল এবং সাপ তাদের দংশন করে তাদের মাংস ছিঁড়ে ছিঁড়ে খেয়ে ফেলেছিল। বাইরে এসে শাহজাদা মৃত সাপের মাথা চিরে একটি মণি বের করে নিলেন। সাপের মণি একটি বড় হীরার মতো উজ্জ্বল হয়। তার মধ্যে এই বিশেষত্ব থাকে যে সে বিষ শুষে নিতে পারে। শেষ নাগের মণিটি শাহজাদা নিজের পকেটে ভরে মৃত বেগমকে তার কোলে তুলে নিলেন এবং প্রাসাদের দিকে রওনা হলেন। যখন তিনি প্রাসাদে পৌঁছালেন তখন রাতের অন্ধকার কেটে যাচ্ছিল। প্রাসাদের রক্ষীরা যখন শাহজাদা ইউসুফকে বেগম নাগিনীকে তুলে নিয়ে যেতে দেখল তখন তারা অবাক হয়ে গেল এবং তখন তাদের চিৎকার বেরিয়ে গেল যখন তারা দেখল যে বেগমের অর্ধেক শরীর মানুষের এবং অর্ধেক নাগিনীর। শাহজাদা ইউসুফ বাদশাহের শোবার ঘরে পৌঁছালেন এবং বাদশাহ বেঘরে পড়েছিলেন। শাহজাদা বাদশাহকে জাগালেন এবং সমস্ত গল্প শোনালেন। এই গল্প শুনে ভয়ে একবার তো বাদশাহ কেঁপে উঠলেন। এই চিন্তাটাই তার উপর কাঁপন ধরিয়ে দিয়েছিল যে তিনি একজন বিপজ্জনক নাগিনীকে তার বেগম বানিয়েছিলেন এবং তিনি একটি নাগিনীকে বিয়ে করেছিলেন এবং এটাই তার অসুস্থতার কারণ ছিল। এটা সেই নাগিনীর বিষই ছিল যা বাদশাহকে অসুস্থ করে রেখেছিল এবং সে তার নাগ ভাইয়ের প্রতিশোধ নিচ্ছিল। বাদশাহ শাহজাদা ইউসুফকে তার বুকে জড়িয়ে নিলেন এবং তারপর বললেন যে, বৎস, তুমি তোমার জীবন বাজি রেখে এই নাগিনীকে মেরে ফেললে এবং আমাকে নতুন জীবন দিলে। শাহজাদা মাথা ঝুঁকিয়ে বললেন, বাবা, এটা তো আমার কর্তব্য ছিল।
ভালো সন্তানের এটাই পরিচয় যে তারা তাদের মা বাবার সেবা করে। এই কথা বলে শাহজাদা ইউসুফ তার পকেট থেকে শেষ নাগের মণিটি বের করলেন এবং বাদশাহের মুখের কাছে ধরলেন। মণিটি নাগিনীর সমস্ত বীজ টেনে নিল এবং বাদশাহ সুস্থ হয়ে গেলেন। সেই সময়েই নাগিনীর শরীর চরচর শব্দে জ্বলতে লাগল এবং কিছুক্ষণ পর সেখানে এক স্তূপ ছাই ছাড়া আর কিছুই ছিল না। বাদশাহ শাহজাদাকে তার সিংহাসনে বসিয়ে দিলেন এবং নিজে আল্লাহর ইবাদতে মগ্ন হলেন। প্রিয় বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে মন্তব্য করে আপনার মতামত অবশ্যই জানাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।